নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে লন্ডন সফর করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সোমবার মুখ্যমন্ত্রী লন্ডনে ভারতের যে হাই কমিশন আছে সেই হাই কমিশনে যাবেন, সেখানে ওনার একাধিক কর্মসূচি আছে। মঙ্গলবার দিন মুখ্যমন্ত্রী বাণিজ্য সম্মেলন করবেন, আর বৃহস্পতিবার দিন অক্সফোর্ডের যে কেলগ কলেজ আছে সেখানে মুখ্যমন্ত্রী বক্তৃতা দেবেন। এবার এই কেলগ কলেজের বক্তৃতা দেওয়াকে কেন্দ্র করেই কিন্তু শুরু হয়েছে ডামাডোল। মুখ্যমন্ত্রী লন্ডন যাওয়ার আগে নবান্নে যে সাংবাদিক সম্মেলন করেছিলেন, সেই সাংবাদিক সম্মেলনে তিনি অভিযোগ করেছিলেন যে তিনি যে এই যে বাইরে যাচ্ছেন, বাইরে যাওয়ার আগে তার এই যে জার্নিটাকে কলুষিত করার চেষ্টা হচ্ছে, সেখানে গণশত্রু বলে তিনি আঙুল তুলেছিলেন সিপিএম এর দিকে। সিপিএম এর নাম করেননি, কারণ তার আগে গণশক্তিতে একটি খবর প্রকাশিত হয়েছিল যে মুখ্যমন্ত্রীকে অক্সফোর্ডের তরফে কোনো রকম আমন্ত্রণ জানানো হয়নি। মুখ্যমন্ত্রী অক্সফোর্ড বলে যে কথাটা বলছেন সেটা একেবারেই অক্সফোর্ড নয়, সেটা অক্সফোর্ডের আন্ডারে একটি কলেজ, কেলগ কলেজ। সেই কেলগ কলেজে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে। তাই এটা তিনি অক্সফোর্ডের বলা হচ্ছে যে অক্সফোর্ড ডেকেছে। যেমন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রচুর কলেজ আছে, তেমনি অক্সফোর্ড ইউনিভার্সিটির অধীনে অনেক কলেজ আছে, তারই একটি কলেজ মুখ্যমন্ত্রীকে ডেকেছে। আমরা আগে আমরা শুনে নিই ঠিক মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছিলেন নবান্ন থেকে।
But it is most unfortunate there are some Gonoshatru in our state, especially in our country also. They are playing some dirty game through some WhatsApp group and email. They are sending some group letters, they have drafted something and sending, this is the draft. You send it to the university because we are very bad people from Bengal. I don't mind for that. It is their democratic right. They can do it because they are my opponent. I don't feel sad for that. My struggle life, I struggled a lot from the beginning. And my struggle, they know I struggled, even I was about to death for whom? These people who are writing this letter and who was writing this email, sending this email, or the sending the WhatsApp group.
I'll be happy instead of sending this to humiliate Bengal, our land, Bangla মাকে যদি কেউ অসম্মান করতে চান, তাকে আমি বলবো দয়া করে আমাকে অসম্মান করুন, বাংলার মাকে অসম্মান করবেন না, বাংলার মাটিকে অসম্মান করবেন না। এর জবাব মানুষ আপনাদের অনেকবার দিয়েছে, আবার দেবে। আমরা কিন্তু ইমেলগুলো পেয়েছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে যে মেসেজ করা হচ্ছে তারও কিছু কিছু আমাদের কাছে আছে। আপনারা যারা বাংলার এখানে আছে, you just tell me when I use my degree. Saint Xavier's also offered me, offered not, they gave me the D Litt honorarium, Kolkata University also. But ever I mention doctor before my name, doctorate? No, I don't mention. When they raise this issue, I stop, close this chapter.
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী নবান্ন থেকে বললেন যে তাকে অপমান করা হচ্ছে, কিন্তু এটা তাকে তাকে তার থেকেও অনেক বেশি বাংলাকে অপমান করা হচ্ছে। তো মুখ্যমন্ত্রী যখন আর কি এইটা বলছেন তখন কিন্তু সরাসরি বিষোদ্গারটা ছিল সিপিএম এর বিরুদ্ধে বা ওখানকার বলা যেতে পারে এসএফআই এর বিরুদ্ধে, কারণ এসএফআই এর ওখানকার যারা নেতৃত্ব আছেন তারা যখন আরজিকর আন্দোলন উত্তুঙ্গে উঠেছিল তারা কিন্তু ব্রিটেনে তারা বিক্ষোভ দেখিয়েছিল। এইবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কেলগ কলেজকে চিঠি লিখলেন আরজিকরের যারা প্রাক্তনী আছেন, যারা বিলেতে বসবাস করছেন। চলুন আমরা একবার সেই চিঠিটা একবার আপনাদের পড়ে দিই। এই চিঠিটা মুখ্যমন্ত্রী যখন প্রেস কনফারেন্স করেছেন তখন কিন্তু এই চিঠি দেয়নি, এই চিঠিটা দেয়া হয়েছে তারপর। তো আগে কি বলা হয়েছে চিঠিটা আমরা আগে পড়ে নিই। এই চিঠিটা আরজিকরের যারা প্রাক্তনী আছেন তারা লিখেছেন, to the professor Jonathan Michie, তিনি হচ্ছেন president Kellogg College, pro vice chancellor University of Oxford, Kellogg College. এবার তাকে বলা হচ্ছে ডিয়ার প্রফেসর মিচি, মিচি তাকে যেটা বলছেন এরা, we the Indian expatriate community residing in the United Kingdom write to you with a deep sense of shock, anguish and profound dis, uh, disappointing regarding Kellogg College decision to <coughs> invite Mamata Banerjee. এবার মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো আনা হচ্ছে সেটা হচ্ছে ফেব্রিকেশন অফ একাডেমিক ক্রেডেনশিয়াল। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যেরকমভাবে নিজেকে একটা সময় ডক্টরেট বলতেন, সেখানে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এখানে বলেছেন যে একবার বিতর্ক হয়েছিল, তিনি আর ওটা ব্যবহার করেন না। সেখানে যেটা বলছেন, fabrication of academic credential, Mamata Banerjee was exposed in nineteen eighty five for falsely claiming P H D from the University of East Georgia, an institution that doesn't exist. She had declared that her doctorate thesis was titled The Impact, Impact of Mughal Harem on State and Policies. Uh, তারপরে supposedly guided by one of our Doctor Karuna Pada Dutta. It was later revealed that both Banerjee and Dutta had fraudulent doctorates. The United States Educational Foundation in India confirmed that no such university ever existed. এবার এই মিথ্যাটা নিয়ে তারা প্রথম অভিযোগ। দ্বিতীয়ত হচ্ছে disturbing insensitivity towards crimes against women. সেটাই যেটা বলেছে, Mamata Banerjee's tenure has been marked by a consistent pattern of dismissing or trivializing crimes against women, often protecting uh, perpetrators affiliated with the party. এবং সেখানে সেটা একের পর এক মমতা ব্যানার্জি যে মন্তব্যগুলো করেছিলেন সেটা তুলে দেওয়া হয়েছে। প্রথমে যেমন Park Street gang rape in Kolkata, সেখানে বলা হয়েছিল ব্যানার্জি ডিসমিসেস the case, এটা বলেছিল ফেব্রিকেটেড অ্যান্ড স্টেজড। পরেরটা নদিয়ায় যেটা হাঁসখালি বলা হচ্ছে সেটায় দু হাজার বাইশ সালে a fourteen year old girl was raped and subsequently died. এখানে মমতা ব্যানার্জি যেটা বলেছিলেন, she might have been pregnant due to to a romance affair rather than acknowledging the crime. Shocking compensation announcement rape victim, এই যে যে বলা হয় যে ধর্ষণের যে দর ঠিক করা হয়েছে সেটা পর্যন্ত বলা হয়েছে। এবার political violence and suppression of dissent in West Bengal under Mamata Banerjee's has been an alarming increase in the politically motivated violence, suppression of opposition voices and lawlessness. এবার সেটা নিয়ে পরিষ্কারভাবে তারা প্রশ্ন তুলেছেন। সেখানে তারা বলছেন suppressing of neutral citizens and media, common citizens and journalists who criticize her governments and harassed, arrested or attacked by her party cadres, creating an atmosphere of fear and intimidation. এই ফিয়ার এবং ইন্টিমিডেশনের জন্য তারা মমতা ব্যানার্জিকেই দায়ী করেছেন। এখানেই শেষ না, সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে R G Kar Medical College incident, a murder বলা হচ্ছে কভার আপ, কারণ এখানে আরজি করের যারা প্রাক্তনী, যারা বিলেতে বসবাস করছেন, তারাই করেছেন, সেটা খুব গুরুত্বপূর্ণ। যেটা বলা হচ্ছে, recently young doctor at R G Kar College was brutally murdered in Kolkata. The government rushed to cremate the body without a second autopsy, ignoring the pleas of the grieving parents and junior doctors demanding justice. Instead of showing sensitivity, Banerjee coldly remarked, uh, join the celebration now. Long will the how long will you mourn? This is a time when the state was gearing up the festive celebration. Mamata Banerjee যে আনন্দের কথা বলেছিলেন, উৎসব করার কথা বলেছিলেন, তাই তারপরে যেভাবে the systematic destruction of West Bengal education framework, এবার যে দুর্নীতি হয়েছে এডুকেশনের sector under the government resulted in thousand of teaching jobs being sold in exchange of bribes, সেটা পর্যন্ত তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে thousand of school in rural Bengal lack basic infrastructure and teachers, leading to a sharp decline in literacy and dropped out dropped out cases. Industrial ruin and economic decline কিভাবে হয়েছে সেটাও বলা হয়েছে এখানে। সেটা বলা হয়েছে Banerjee drove out one point five billion investment by the Tata Motors in two thousand eight. এরপরে crippling the state's industrial prospects and and scaring away investors, অর্থাৎ টাটার পর আর যে কোনো ইনভেস্টমেন্ট আসেনি, সেটাও পরিষ্কার করে বলা হয়েছে। এবার ফাইনাল অ্যাপিল যেটা কেলগ কলেজকে যারা তারা বলছে সেটা হচ্ছে, Professor Michi, we urge you to re-evaluate re re-evaluate whether a leader with such a deeply troubling history should be given a platform at one of the world's most respected academic institution. Kellogg College, uh, as a part of Oxford, represent integrity, human rights, and intellectual excellence. Honoring Mamata Banerjee with a speaking opportunity at your college contradicts uh, these values. এটা ওখানকার যিনি Sincerely R G Kar Alumni Doctors Forum in U K. এবার যে তৃণমূল কংগ্রেস এই মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন সফরকে নানাভাবে প্রচার করছেন, সেটা কিন্তু একটা ধাক্কা। তার থেকে বড় কথা হচ্ছে, ধরুন এই বৃহস্পতিবার দিন অক্সফোর্ডের কেলগ কলেজে কি হয়, কোন রকম বিক্ষোভ হয় কিনা, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আশঙ্কা প্রকাশ করেছিলেন, তৃণমূলের থেকে যেটা আশঙ্কা প্রকাশ করা হয়েছিল যে যে কোনো সময় যে তাকে কিন্তু কোনো বিক্ষোভের সামনে পড়তে হবে। তাই এই যে চিঠি ডাক্তারদের, তারপর কেলগ কলেজের তরফ থেকে স্বাভাবিকভাবেই কোনো সেখানে উত্তর আসেনি। তো আগামী দিন এই মমতা বন্দ্যোপাধ্যায় যে থাকবেন সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, ওখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাক্টিভিটিস এবং ডাক্তার এবং ছাত্ররা কিভাবে সেখানে কোনো ডেমনস্ট্রেশন দেয় কিনা বা আরো তারা কোনো কার্যক্রম করেন কিনা, আমাদের নজর কিন্তু থাকবে। এটা কিন্তু এটা ঘটনা, অভয়ের মৃত্যু কিন্তু পিছু ছাড়ছে না বিলেতেও। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।